চাঁদমামা, কবি মন্দাক্রান্তা সেন। চাঁদ উঠেছে জ্যোৎস্নাতে আজ, সারা আকাশ ভাসে। তাই দেখে ওই বারান্দাতে ছোট্ট খোকা হাসে। ছোট্ট খোকার মা বলেছে, আয় আয় চাঁদ মামা, চাঁদ কপালে টি দিয়ে যা, দেব জরির জামা। জ্যোৎস্নাতে আজ বান ডেকেছে সোনার বরণ চাঁদে। তাই দেখে ওই পথের ধারে ছোট্ট খোকা কাঁদে। ছোট্ট খোকার মা বলেছে, আয় আয় চাঁদ মামা, শুকনো রুটি জুটিয়ে খোকার কান্নাটাকে থামা। এমনি করে ছোট্টবেলায় চাঁদ দেখে প্রত্যেকে, সব মায়েরই খোকন ভোলায় চাঁদকে ডেকে ডেকে। চাঁদ তো নিজের জোছনা মেখে হেসেই কুটোকুটি, এর কাছে সে সোনার থালা, ওর কাছে সে রুটি।